গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাইরে কি বৃষ্টি হলো যখন জিম থেকে ফিরলাম, এখন এখন ঝলমলে রোদ উঠে গেছে। আর দেখতে পাচ্ছ ডিজাস্টার, সকালবেলা উঠে দেখছি অ্যাকোয়াগার্ড থেকে জল পড়ছে না। রেড ধরছিল, বিক্রমকে ডেকেছি, বিক্রম বললো হ্যাঁ দিদি যাবো, কোনো অসুবিধা নেই, জল খেতে পারবে। জল খেতে খেতে ব্যাস পুরো বন্ধ হয়ে গেছে, অ্যাকোয়াগার্ড পুরো অফ। যাই হোক, জলের ছেলেটাকে বলেছিলাম, ও জলটা দিয়ে গেছে। আর দিদির এদিকে রান্নাবান্না অলমোস্ট ডান, কারণ রান্নাবান্না আজকে সেরকম কিছু নেই। এই যে মাংসের ঝোল, ভাত আর ঢেঁড়স সেদ্ধ করেছো দিদি, হয়ে গেছে ঢেঁড়স সেদ্ধ? আর এই যে বাবা হেজি চলে এসেছে, হেজি চলে এসেছিলো তাই কেটে দিয়েছিলাম। আর এই যে ঢেঁড়স সেদ্ধ, বাবা কতগুলো ঝাঁপা দিয়েছে তো। এই হচ্ছে আজকে লাঞ্চ। আর রাত্রেবেলা ওই চিকেনটা থাকবে, চিকেনটা দিদি বেশি ঝোল রাখবে না, হ্যাঁ চিকেনটা থাকবে। আর ইয়ে আছে একটু পোলাওগুলো নামিয়ে খেয়ে নিতে হবে। আর এদিকেও আজকে এখানে দিদি এইদিকে এসে একটু আমটা কেটে দেবে। ওটা কি কাটছো? এটা কি এখানে এখানে কাটতে বলেছে? এটা ঘরের জন্য। এখানে আজকে যে আম, চিড়ে, খই এই সমস্ত দিয়ে মিষ্টি ফিষ্টি দিয়ে আজকে ঠাকুরকে
তুমি একটু চিড়ে আর খইটা বার
আজকে এই যে ভোগ দেবে।
ওগুলোকে দিই, তারপরে একবার তুলে নিই।
সেটা পরে তুলছি, আমি ওখানে একবার দেখিয়ে দিলাম। তো যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার। মা রায়ান তো স্কুলে চলে গেছে, মা ওই ঘরে পড়তে বসেছে, বাজে 9:30। এই যে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে।
কি কি আছে একবার বলে দাও।
এটাতে আছে খই, চিড়ে, আম, তারপরে দই, বাতাসা, কলা, মিষ্টি সব রয়েছে। আর এইদিকে ওপরে দেওয়া হয়েছে মালপোয়া আর গজা। এই হচ্ছে আজকে জগন্নাথের ভোগ ছিল। এই ড্রাম থেকে জল ঢালতে গিয়ে এখানে পুরো জল পড়ে আমার চুড়িদারের প্যান্ট ভিজে যাচ্ছে, এই অবস্থা হয়েছে। যাই হোক, এখন বেরোনোর টাইম, এখন বেরোতে হবে, 10টা 20 বাজে। মাম ওই ঘরে পড়াশোনা করছে, মামকে একবার দেখিয়ে দিই, মামকে একবারও দেখাইনি, মামের কালকে থেকে এক্সাম। এই যে মাম টাটা। আর এই ফোনটা থেকে ওই মেলটা আমাকে একটু স্ক্রিনশট মেরে এক্ষুনি পাঠিয়ে রাখ, ভুলে যাবি নাহলে। আমার যে মেলটা পাঠিয়েছে ব্যাংক থেকে, এই ফোনটা থেকে, এটা তো বাড়িতে রেখে যাচ্ছি, এটা কালকে হাত ছিল বলে।
তোমাকে এখান থেকে তোমার মেলে ফরওয়ার্ড করে
না না আমার মেলে বাবা পাঠাস না, আমার ফোনটাতে কী হয়ে রয়েছে, যখন কিছু কিছু হলেই মেল ফুল মেল ফুল, তুই কর।
ও বাবা,
তো যাই হোক, এখনকার মতো টাটা। মাম পড়াশোনা করছে করুক, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। বাড়িতে তো এসে গেছি, কিন্তু কাজের তো শেষ নেই। বাসনপত্র ওই দেখো বৃষ্টি পড়ছিল বলে ঝুড়ি আজকে ভেতরে, সব গোছাতে হবে। আর ওইদিকে রায়ন পড়ে চলে এসেছে, আজকে আবার যুদ্ধ করে বাড়ি এসেছি। অটোর বিশাল লাইন, প্রচুর বৃষ্টি হচ্ছে।
এত কথা বলতে পারছি না।
কি হয়েছে?
কি হলো আবার?
আমি বললাম সাদা বাটিটা কেমন কেন?
আমি দুটো বাটি আলাদা আলাদা করে আমি বললাম সাদা বাটিতে গিয়ে নিয়ে নে, আমি সাদা বাটিটাই ওর জন্য বেড়েছি। বলি কেন সাদা বাটিটা কেন, ওটা নেবো না কেন?
কি বাটিতে বেড়েছে? তো দিয়ে বলেছে নিয়ে নে না, ও তো বেড়ে রেখেছে। আর এখানে দেখো কত জামা কাপড় রয়েছে, সব জামা কাপড় ভাঁজ করবো।
দুটো সেম সেমই। কেন বলছিস কিসের জন্য?
আর এরা এখন পায়েস খাবে, পায়েস নিয়ে ঝামেলা করছে এরা।
তোর ইন্টেনশন আমার বোঝা আছে।
যে আলাদা আলাদা করে রাখা, যাতে কনফিউশন না হয়।
অসহ্য। বাজে।
যা খেয়ে নে, স্যার আসবে, স্যারের চেয়ার টেয়ার এনে বই খাতা এনে গুছিয়ে রাখ। চলো এই কাজগুলো সারি, তারপরে আসছি। এই দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে জগন্নাথ দেবকে, তার সঙ্গে সমস্ত ঠাকুরকে। এই ঘরটার যে অবস্থা দেখো না। গণেশ সোনা, হ্যাঁ এটা তো শোনা, এই যে সোনা চা করে নিয়ে
সোনার করে
আরে এটা 18 carat gold plated.
এসছে, আমরা এই যে চা খাবো।
18 ক্যারেটের কোনো মানে নেই। দেখ 22 carat.
মাম্মাম
I also buy 22, but diamond is 18 carat and
তুমি কোথায় ব্যথা খেয়েছো সোনা?
এখানে কোথায় ডায়মন্ড লাগিয়েছিস দেখা, কোথায় লাগিয়েছিস দেখা আগে।
এখানে না, আজকে পড়ে গেছো যে। ও বাবা, এখানে
এটা কি ভ্যালুয়েশন?
valuation 4000 টাকা কি ভ্যালুয়েশন নেবে ও?
60 60 সোনা বাবা।
আমার জিন্স 3000 টাকার।
আমি 4 টাকা এমনি খরচা করে দেবে ফেরত না পাই।
এই, আমার জিন্স 3000 টাকার 6 মাসে ছিঁড়ে এটা বেরিয়ে যাবে।
দাঁড়া, ও হচ্ছে বড় লোক, এই ও বড় লোক বাবা।
তুই 4000 টাকা এটা কিনেছিস কেন?
এই যে ঝগড়া চলছে, তুমি শুধু দেখো, এ শুধু ঝগড়াটা দেখো।
আরে এটা বেকার পয়সা না বলো।
আমি তো বলেছি ভাই আমাকে একটু টাকা দিবি, তুই দেখ আমি একটা ভাঙা ফোনে ফোন
না, এটা স্টাইলিশ।
তোর যদি টাকা চুলকায় তুই আমায় দিস.
ব্লক করি। ডলি Dolly আমার
না, this is a stylish.
জান তারপরে বলতে যাচ্ছি আমরা স্টাইলিশ নই, আমরা স্টাইলিশ নই,
তোর স্কুল, তোর পড়ছে, তোর বন্ধু পড়াচ্ছে।
No no,
আমাদের কোনো স্টাইল নেই। শোন, আমরা মাসি মাসি থাকি বলে মানে আমাদের সেন্স নেই সেটা নয়।
বাবা ডলিকে দেখ, নো নো, মনে হচ্ছে কোন স্কুলের প্রিন্সিপালও। ডলি আমি ভাঙা ফোনে একটা ব্লগ করছি, তোর খারাপ লাগে বল ডলি?
এই তোর মার নাম্বারটা নেই বলে নাহলে ফোন করে এক্ষুনি বলে দিতাম।
লাগাও 9748606485 লাগাও।
এই এই দাঁড়া, এই এ ডলি, ডলি আমি ভাঙা ফোনে ব্লগ করছি, আমার একটা ফোন কিনে দিবি?
দিদি আমার ফোনটাও নতুন কিনে
তুই কাউকে দেখাস না, ব্লগে লোকে দেখে বলে ডলি এত বড় লোক।
NRI boyfriend, sorry NRI বর,
NRI বাবা, ও ইংলিশ হচ্ছে NRI,
আমি তাকালাম, হা করে আমি তাকাচ্ছি বলছি
NRI, NRI boyfriend,
NRI বর ডলারে ডলারে আসে তো, সেই জন্য
boyfriend না বর। হ্যাঁ ডলারে আসে, আমাদের তো পাতি পাতি টাকা।
এই জন্য আমাদের ইন্ডিয়ান মানির কোনো ইয়ে নেই।
পাখনা আনো মাম, একটা পাখনা আনো, হাওয়া করো।
4000 টাকা হলে আমার আত্মারাম হতাশা হয়ে যাবে, আমার 4000 টাকা নিয়ে কিনবে। আর ওটা জলে দিয়ে, ওটা জলেই দেওয়া ভালো।
না গো আমার না, আমি কি বলবো, ব্লগটা বন্ধ করলে আমি কিছু বলতে পারবো না।
এদিকে অনেক বাসন পড়েছে। এতক্ষণ ডলি, মধুমিতা, আমি গল্প করছিলাম। স্বর্ণা তো অনেকক্ষণ আগেই চলে গেছে, ওর কাকুর বাড়িতে পুজো আছে, ওই জন্য এখানে বাসনপত্রগুলো পড়েছে, এখন মাজবো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আজকে রাত্রেবেলা সে আগে পোলাও রয়েছে, পোলাওটা না আবার এই যে চিকেন কষা রয়েছে, ব্যাস এই দিয়ে আজকে ডিনার হবে। চলো এই কাজগুলো এখন সারি। রায়ানের স্যার চলে গেল, আর রায়ান টিভি চালিয়ে দিলি। হ্যাঁ কি স্যার চলে গেল, টিভি চালিয়ে দিলি? স্যার যেটা পড়িয়ে গেল সেটা প্র্যাকটিস করো যাও। আর কালকে মামামের পড়া আছে, একটু অঙ্ক প্র্যাকটিস করে নাও। এখনও তোমার 8:45 বেজেছে সবে, বাজেনি 8:40 বাজে, পড়াশোনা হয়ে গেল? হয়ে গেল কি? টিভিটা বন্ধ করে ওই ঘরে যাও, দিদিভাইও পড়বে, তুমিও পড়তে বসো। এইটুকু এইটুকু পড়লে যে সারা সন্ধেবেলা স্যার পড়ালো আর ম্যামের কাছে পড়ে আসলাম, ব্যাস নিজের আর পড়া নেই। এই করলে হবে না কিন্তু। এইচটিতে পরীক্ষা হাফ ইয়ারলি, আর সেটা 1 সেপ্টেম্বর থেকে। মামা মামাকে বলে ফার্স্ট, তাই আমি তোকে বললাম ফার্স্ট। যাই হোক, 5 হোক আর 1 হোক একই ব্যাপার। যাই হোক চলো আমি বাসনপত্রগুলো মেজে নিই। ডিনারে এই যে পোলাও বার করে রেখেছি, পোলাওটা গরম করব। এখানে আছে, এখানেও পোলাও আছে, আর এখানে আছে একটু ছানার কালিয়া মানে কোপ্তা, আর এখানে আছে চিকেন। এগুলো একটু একটু গরম করে আমরা খেতে বসে যাবো। বাজে দেখো কটা, 10টা বাজে 10। ভাবছি এই জলের বোতলটা থেকে জল ভরি একটু। অ্যাকোয়াগার্ডটা তো ঠিক করে দিয়ে গেছে, ঠিক হয়ে গেছে অ্যাকোয়াগার্ড, বাট এটা তো শেষ করতে হবে, এটা একটা হেডেক। এবার কী করে শেষ করবো, এই ঢালাও খুব চাপ জল। আর ওর বাবা তো আজকে ঢুকতে ঢুকতে 11:30 11:45, কালকে আবার ভোরবেলা 7টায় বেরিয়ে যাবে। ওর বাবা তো আর ঢালতে পারবে না, টাইমও পাবে না। আমি অফিসে যাওয়ার আগে যা ঢেলে দিয়ে গেছি ঢেলে দিয়ে গেছি, এখন ভাবছি আবার এগুলো করবো দেখি। ঢ্যাঁড়স সেদ্ধ কি কম্বিনেশন, তার সঙ্গে পোলাও, মাংস আর ছানার কোপ্তা। রায়নকে জাস্ট দেখো। তো যাই হোক আমরা খেয়ে নিই, আর ওর বাবারটাকেও অ্যাজ ইউজুয়াল বেড়ে রাখা আছে মাইক্রোওভেনের ভেতরে। চলো খেয়ে দিয়ে নিই, আর খেয়ে দিয়ে উঠে আর আসছি না, ব্লগটাকে এখানেই শেষ করছি। কারণ কালকে সকালবেলা আবার রুটিন, ইউজুয়াল রুটিন যেটা থাকে, জিম, তারপর আবার অফিস, মেয়ের কালকে এক্সাম আছে। তো চলো শুয়ে পড়বো, ওর বাবার মতো বাবা ঢুকে যাবে। আজকের মতো tata, bye bye, good night. কাল আবার দেখা হচ্ছে, সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।